আপনি যদি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, কারণ আমরা আজকে এই ভিডিওতে বেসিক যে ইংলিশ সেন্টেন্সগুলো আছে, যেগুলো আমরা স্পোকেনে প্রতিনিয়ত ব্যবহার করি, আজকে আমরা এগুলো শিখতে যাচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা টেবল আছে, যে টেবলের মাঝে আমরা do verb এবং ডাজ ভার্ব, সেই সাথে বি ভার্বকে ব্যবহার করে কিভাবে ইংলিশে বাক্য গঠন করতে পারি সেটা শিখব। সো এই পাশে সাবজেক্ট দেওয়া আছে এবং এই পাশে ডু এবং ডাজ দেওয়া আছে এবং এই পাশে আমাদের বি ভার্ব দেওয়া আছে। যেমন প্রেজেন্ট টেন্সের বি ভার্ব হচ্ছে এম, ইজ, আর এবং এই এম, ইজ, আর এর বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু হয়। পাস্ট টেন্সের বি ভার্ব হচ্ছে ওয়াজ এবং ওয়ার এবং এই ওয়াজ এবং ওয়ারের বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু ছিল বা ছিলাম। এবং এখানে আছে have, has, had. Have, has মানে হচ্ছে কোনো কিছু আছে আর হ্যাড মানে কোনো কিছু ছিল। তো এখান থেকে আমরা সাবজেক্ট নিব এবং এখান থেকে ডু বা ডাজ নিয়ে প্রথমেই বাক্য গঠন করব। মনে রাখতে হবে, সাবজেক্ট যদি আপনি আই নেন, you, we এবং দে নেন, তাহলে আপনাকে এখান থেকে do use করতে হবে, কারণ আই এর পর ডু বসে, ইউ এর পর ডু বসে, উই এর পর ডু বসে, দে এর পর ডু বসে। তো ডু এবং ডাজের অর্থ হচ্ছে করা। সো আমি যদি বলি I do, আমি করি, you do, তুমি করো, we do, আমরা করি, they do, তারা করে। এখন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, শি, ইট এবং নাউন, এখানে নাউন হচ্ছে যে কোনো নামকে ব্যবহার করতে পারবেন। তাহলে he does, সে করে, she does, সে করে। এখানে হি হচ্ছে পুরুষবাচকের সাবজেক্ট আর শি হচ্ছে স্ত্রীবাচকের সাবজেক্ট। It does, এটা করে, রানা ডাজ, রানা করে। এখন চলে যাচ্ছি এম, ইজ, আর এর কাছে। আর এই এম, ইজ, আর এর বাংলা অর্থ হয় কোনো কিছু হয় বা হই। যেমন এখানে আই মানে কি? আমি। তাহলে I am, আমি হই। ইউ আর, তুমি হও। We are, আমরা হই। দে আর, তারা হয়। হি, এই সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে আমাকে অলওয়েজ is ব্যবহার করতে হবে। যেমন এখানে হি, শি, ইট এবং নাউন, এগুলো হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে he is, সে হয়, she is, সে হয়, it is, এটা হয়, রানা ইজ, রানা হয়। মনে রাখতে হবে, বি ভার্বের পরে অলওয়েজ আপনাকে, আপনি যদি বাক্য গঠন করতে চান, তাহলে আপনাকে নাউন ইউজ করতে হবে, না হয় আপনাকে অ্যাডজেক্টিভ ব্যবহার করে বাক্য গঠন করতে হবে। সো আমরা এখানে কিছু নাউন এবং অ্যাডজেক্টিভ নিয়েছি, যেখান থেকে আমরা এখান থেকে নাউন এবং অ্যাডজেক্টিভ নিয়ে এবং এখান থেকে প্যাটার্ন নিয়ে বাক্যগুলো কমপ্লিট করব। দেখুন আমরা কিভাবে নাউন এবং অ্যাডজেক্টিভ ব্যবহার করে বাক্যগুলো গঠন করি। I am, আমি হই। তাহলে I am a student, আমি একজন ছাত্র হই, মানে আমি একজন ছাত্র এটা বোঝায়। I am a doctor, আমি একজন ডাক্তার, মানে আমি হই একজন ডাক্তার। এভাবে আমরা বাক্য গঠন করব। I am a teacher, আমি একজন শিক্ষক, মানে আমি হই একজন শিক্ষক। যদি বলি ইউ, আমরা ইউ দিয়ে বাক্য গঠন করতে পারবো। ইউ এর পরে আর যাবে, তাহলে ইউ আর, তুমি হও। You are a doctor, তুমি একজন ডাক্তার, মানে তুমি হও একজন ডাক্তার। You are honest, তুমি সৎ। এখানে সৎ হচ্ছে মানে অনেস্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে you are polite, তুমি ভদ্র। You are fat, তুমি মোটা। You are poor, তুমি গরিব। সো এগুলো হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। যদি বলি তুমি একজন শিক্ষক, তাহলে you are a teacher, এভাবে আমরা বাক্য গঠন করব। এখন সেমভাবে আমরা we are, we are, we হচ্ছে, এবং এখানে একটা বিষয় বলে রাখি, উই এবং দে এগুলো হচ্ছে আমাদের প্লুরাল সাবজেক্ট। তাহলে আমরা এখানে যে এই নাউনগুলো আছে, এই নাউনগুলোর সাথে আমাকে এস ইউজ করতে হবে, মানে নাউনগুলোর পরে, মানে এই শব্দের শেষে আমাকে এস ইউজ করতে হবে। যেমন এখানে আছে স্টুডেন্ট, তাহলে এখানে স্টুডেন্টস হয়ে যাবে। যেমন we are students, আমরা হই ছাত্র ছাত্রী। তাহলে দে আর ডক্টরস, এখানে ডক্টর সাথে এস হয়ে যাবে যদি আমরা সাবজেক্ট নেই উই এবং দে। তাহলে এটা আমাদের শেখা হয়ে গেল। এখন আসি আমরা এখানে যে হি, he is, সে হয়, তাহলে he is a doctor, সে একজন doctor. He is a teacher, সে একজন শিক্ষক। He is honest, সে হয় সৎ। He is polite, সে হয় ভদ্র। এখন শি দিয়ে স্ত্রীবাচক হলে আমরা অটোমেটিক বাক্য গঠন করতে পারবো। যদি কোনো একটা পার্সন হয়, যেমন নাম রানা ইজ, রানা হয়, Rana is a doctor, Rana একজন doctor. Rana is a teacher, Rana একজন শিক্ষক। এখন আমরা অ্যাডজেক্টিভ নিয়ে বাক্য গঠন করব, যেমন Rana is honest, Rana সৎ। Rana is polite, Rana ভদ্র। এভাবে আমরা এই অ্যাম is আর দিয়ে বাক্য গঠন করব। এখন ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার মানে হচ্ছে যে আপনি আগে কোনো কিছু ছিলেন, যেটা আপনি আগে ছিলেন। আর অ্যাম is আর মানে হচ্ছে আপনি বর্তমানে কোনো কিছু হন, বর্তমানে কোনো কিছু হন অ্যাম is আর। আর আগে আপনি কোনো কিছু ছিলেন ওয়াজ ওয়ার। যেমন I was, আমি ছিলাম। Are you এর পরে ওয়ারকে বসতে হবে, উই এর পরে ওয়ার, দে এর পরে ওয়ার। তাহলে you were, তুমি ছিলে, we were, আমরা ছিলাম, দে ওয়ার, তারা ছিল। তাহলে আমরা এখানে যে সাবজেক্ট আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন হি, শি, ইট এবং নাউন, এদের পর আমরা ওয়াজকে ব্যবহার করব। তো বাক্য গঠন করি। যদি আমি প্রথমেই বলেছিলাম যে I am, আমি হই, তাহলে I am a teacher, আমি একজন শিক্ষক, মানে বর্তমানে আমি একজন শিক্ষক। এখন আমি যদি বলি আমি একজন শিক্ষক ছিলাম, তাহলে ছিলাম, এই যে ছিলাম পেয়েছি, তাহলে আমরা এখানে আই এর পর ওয়াজকে ব্যবহার করব। তাহলে I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। এভাবে আমরা বাক্য গঠন করব। যেমন I was honest, আমি সৎ ছিলাম, মানে আমি আগে সৎ ছিলাম।
I was polite, আমি ভদ্র ছিলাম, মানে আমি আগে ভদ্র ছিলাম। যদি সাবজেক্ট নেই ইউ, ইউ মানে কি তুমি, you were তুমি ছিলে। যদি বলি তুমি ছিলে, তুমি ছিলে, you were a doctor, তুমি একজন ডাক্তার ছিলে। You were a teacher, তুমি একজন শিক্ষক ছিলে। এখন যদি বলি তুমি সৎ ছিলে, তাহলে কি হবে? You were honest, you were honest, তুমি সৎ ছিলে। You were polite, তুমি ভদ্র ছিলে। সেমভাবে আমরা এখানে যে subject third person singular number, বাকিগুলো দিয়ে আপনি নিজে বাক্য গঠন করবেন, তাহলে ইজিলি আপনি পেরে যাবেন। তাহলে হি এরপরে ওয়াজ, তাহলে হি ওয়াজ সে ছিল, হি ওয়াজ আ টিচার, সে একজন শিক্ষক ছিল। যদি বলি হি ওয়াজ আ স্টুডেন্ট, সে একজন ছাত্র ছিল, মানে সে আগে একজন ছাত্র ছিল এটা। হি ওয়াজ পোলাইট, সে ভদ্র ছিল, মানে সে আগে ভদ্র ছিল। হি ওয়াজ অনেস্ট, সে সৎ ছিল, মানে সে আগে সৎ ছিল। যেমন এখানে রানা দিয়ে, Rana was honest, Rana সৎ ছিল। Rana was polite, Rana ভদ্র ছিল। যদি বলি রানা একজন শিক্ষক ছিল, মানে রানা আগে একজন শিক্ষক ছিল, Rana was a teacher. Rana আগে একজন ডাক্তার ছিল, Rana was a doctor. এভাবে আমরা পাস্ট টেন্স দিয়েও কিন্তু বাক্য গঠন করতে পারবো। এখন আসি আমরা হ্যাভ এবং হ্যাজের কাছে। এখানে এই হ্যাভ এবং হ্যাজের বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু আছে, মানে বর্তমানে আপনার কাছে কোনো কিছু আছে, যেটা আছে সেটার মালিক হচ্ছেন আপনার নিজে, মানে আপনি নিজে মালিক, যেটা আছে সেটা আপনার অধীনে আছে, আপনি কোনো কিছুর মালিক। এই অর্থে আপনাকে এখানে হ্যাভ এবং হ্যাজকে ব্যবহার করে বাক্য গঠন করতে হবে। যেমন I have, আমার আছে, you have, তোমার আছে, we have, আমাদের আছে, they have, তাদের আছে। এখন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হি, she, ইট এবং নাউন, তাহলে আমরা হ্যাজকে ব্যবহার করব, মানে বর্তমানে কোনো কিছু আছে। তাহলে he has, তার আছে, she has, তার আছে, it has, এটার আছে, রানা হ্যাজ, রানার আছে। এবং এদের পর আমরা নাউনকে ইউজ করব। যেমন I have a pen, আমার একটি কলম আছে, মানে যে কলমটা আছে এই কলমের মালিক হচ্ছে আমি, অর্থাৎ আমার অধীনে কোনো কিছু আছে, এই অর্থে আমরা আই হ্যাভকে ব্যবহার করে বাক্য গঠন করব। I have a book, আমার একটি বই আছে। I have a cat, আমার একটা বিড়াল আছে, যে বিড়ালের মালিক আমি। যেমন you have, you have তোমার আছে, you have a pen, তোমার একটা কলম আছে, you have a book, তোমার একটা বই আছে। ওকে, যেমন হি নেই, হি এর পরে হ্যাজ ইউজ করতে হবে। He has a cat, তার একটি বেড়াল আছে। He has a pen, তার একটি কলম আছে।
He has a book, তার একটি বই আছে। সো বাকি সাবজেক্ট দিয়ে আপনি অটোমেটিক বাক্য গঠন করতে পারবেন। এখন আসি আগে কোনো কিছু ছিল, তো সেক্ষেত্রে আমাকে হ্যাডকে ইউজ করতে হবে। যেমন আগে কোনো কিছু ছিল যেটা মালিক ছিলাম আমি, কিন্তু এখন বর্তমানে সেটা নেই। যেমন I had, আমার ছিল, you had, তোমার ছিল, we had, আমাদের ছিল, they had, তাদের ছিল, he had, তার ছিল, she had, তার ছিল, it had, এটার ছিল, রানা হ্যাড, রানার ছিল। যদি বাক্য বলি যে এরকম আমার একটি বিড়াল ছিল, that means আমার আগে একটা বিড়াল ছিল, সেক্ষেত্রে হবে I had a cat, আমার একটা বিড়াল ছিল। I had a book, আমার একটি বই ছিল। I had a pen, আমার একটি কলম ছিল। ইউ দিয়ে you had a cat, তোমার একটি বিড়াল ছিল। উই দিয়েও সেমভাবে, দে দিয়েও সেমভাবে বাক্য গঠন করব। হি দিয়ে দেখি, he had a cat, তার একটা বিড়াল ছিল। He had a book, তার একটি বই ছিল। He had a pen, তার একটি কলম ছিল। যদি বলি রানা, রানার ছিল, Rana had a cat, রানার একটি বিড়াল ছিল। Rana had a book, রানার একটি বই ছিল। সো আমরা এইভাবে প্রত্যেকটা প্যাটার্নকে ব্যবহার করে কিন্তু বাক্য গঠন করতে পারবো। সো আজকে যদি আপনি এই ক্লাসটা বুঝতে পারেন, তাহলে আপনি কমেন্ট বক্সে ট্রান্সলেশন কি হবে সেটা আপনি কমেন্ট করে জানাবেন। বাক্যটি হচ্ছে, আপনি কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ক্লাসটা পুরোপুরি বুঝতে পেরেছেন। আমি আবারও দেখাচ্ছি, এই দুইটা বাক্য আপনি কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই। Thank you very much.